নাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন, ইজা খতাবা ইলাইকুম মান তারজাউনা দীনাহু ওয়া খুলুকাহু ওয়া যাওয়াজুহু, যখন তোমাদের কাছে কোনো বিবাহের প্রস্তাব আসে, ছেলে অথবা মেয়ে, যখন তোমাদের কাছে কোনো বিবাহের প্রস্তাব আসে তখন তোমরা দীনাহু ওয়া খুলুকাহু, তার দিনদারিত্র, তার সৎ চরিত্রতাকে প্রাধান্য দিয়ে তোমরা ফাজাউইজুহু, তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। ইল্লা তাফআলুহু, যদি তোমরা এটা না করো, তাকুম ফিতনাতুন ফিল আরজি ও ফাসাদুন আরিজুন, তাহলে এই দুনিয়াতে বড় ধরনের ফিতনা ফাসাদ বিপর্যয় দেখা দিবে। এ কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন তিরমিজি মিশকাতের 3090 নম্বর হাদিস দিয়ে। অতএব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অভিভাবক তোমাকে বলছি, তোমাদের কাছে তোমার ছেলে মেয়ের বিবাহের প্রস্তাব চলে এসেছে, বিবাহের প্রস্তাব চলে এসেছে, তাদের উপযুক্ত বয়স হয়ে গিয়েছে, তোমরা দিনদারিত্বকে প্রাধান্য দিয়ে, সচ্চরিত্রকে প্রাধান্য দিয়ে তাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। যদি তোমার ছেলে মাস্টার্স পাশ করবে অথবা চাকরি করবে সরকারি, অথবা ব্যবসা প্রতিষ্ঠান কদিন পরে দাঁড় করবে, তারপরে আপনি বিবাহ দিবেন, আদৌ পারবে কিনা আপনার ছেলে চাকরি বাকরি করতে এটা আমার জানা নেই, আদৌ কোনো ব্যবসা প্রতিষ্ঠান করতে পারবে কিনা আমার জানা নেই, তবে সেই আশায় আপনি আপনার ছেলেকেও বিয়ে দিচ্ছেন না অথবা আপনার মেয়েকেও বিয়ে দিচ্ছেন না, তাকে আরও অনেক দূর লেখাপড়া শিখাতে হবে। এভাবে যদি আপনি আপনার ছেলে মেয়েকে রেখে দেন তাহলে কি হবে? পৃথিবীর বুকে বড় ফিতনা ফাসাদ বিপর্যয় ভয়াবহতা বহু গুণে বহু গুণে দেখা দিবে। এ কথা আমাদের নবী বলেছেন। কেননা যখন তার পিতামাতা ছেলে মেয়েকে বিবাহ দিবে না, তখন এ পৃথিবীতে অনেক নারী থেকে যাবে স্বামী ছাড়া অবিবাহিত। যখন কোনো অভিভাবক তার ছেলেকে বিবাহ দিবে না, তখন এ পৃথিবীতে অনেক ছেলে থেকে যাবে স্ত্রী ছাড়া অবিবাহিত। আর যখন তারা স্ত্রী ছাড়া স্বামী ছাড়া অবিবাহিত এ জীবন যাপন করবে, তখন তারা জিনার দিকে ধাবিত হবে। আগেই বলেছি, খিদা লাগলে যদি হালাল খাদ্য না পায় তাহলে হারাম খাদ্য ভক্ষণ করবে। নাবি বলেছেন, রাস্তা দিয়ে চলছো, কোনো সুন্দরী রমণী তোমার চোখের সামনে পড়েছে, তাকে দেখে তোমার মনের ভিতরে কামনা বাসনা জেগেছে, তুমি তোমার ঘরে যে স্ত্রী রয়েছে তার কাছে চলে যাও, তাহলে তুমি তার কাছে যেটা পেতে তোমার ওই স্ত্রীর কাছেও সেটা পেয়ে যাবে, তোমার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে, তুমি শান্ত হবে, তুমি প্রশান্তি লাভ করবে। অতএব আমি একজন যুবতী মেয়ে, আমি একজন যুবক ছেলে, আমার ভিতরে যৌবিক উত্তেজনা রয়েছে, যৌবনের কাজ রয়েছে, আপনি পিতা, আপনি মাতা আমাকে বিবাহ না দিয়ে আমাকে আটকে রেখেছেন, আমি এখন আমার স্বামী নেই, আমার এখন স্ত্রী নেই, আমি এখন কি করতে পারি? আমি তো হালাল খাদ্য পাচ্ছি না, আমি তো হারামের দিকে ধাবিত যাব, আমি তো অবৈধ প্রেম রিলেশনে বের করব, আমি তো বের হয়ে পালিয়ে গিয়ে বিয়ে করবো। আমি পালিয়ে যাওয়ার বিয়ের জন্য আপনাকে সাপোর্ট দিচ্ছি না, আমি বলতে চাচ্ছি আপনার ছেলে মেয়ের যখন উপযুক্ত বয়স হয়ে যায় বিবাহ দিয়ে দিন। আল্লাহ দায়িত্ব নিয়েছেন তার অভাব মুক্ত করার। আর যদি আপনি দায়িত্ব না পালন করেন, আপনার কারণে এ পৃথিবীতে বহু বিপর্যয় সৃষ্টি হবে, জিনা ব্যভিচার বেড়ে যাবে, ফলে অন্যায় অবিচার বেড়ে যাবে, ফলে আল্লাহ এ পৃথিবীতে তার লানত বর্ষণ করবেন, ভূমিকম্প বর্ষণ করবেন, তার আযাব শাস্তি বর্ষণ করবেন, কত রকম যে কিছু করবে আল্লাহ তাআলা সেটা আল্লাহ পাক ভালো জানেন। অতএব পৃথিবীতে বড় বিপর্যয় হবে, এটাই চূড়ান্ত এবং সত্য কথা। অথচ আমরা বিবাহ বন্ধনে দিনদারিত্ব মেয়ে পাচ্ছি, দিনদার ছেলে পাচ্ছি, অথচ বিবাহ দিচ্ছি না। অর্থবিত্ত নেই, সৌন্দর্য নেই, বংশমর্যাদা নেই, কিন্তু দিনদারিত্ব আছে, ভালো সৎ ইত্যাদি সব কিছু ঠিক আছে, মেয়েটার ভিতরে ছেলেটার ভিতরে দিচ্ছি না। আর মেয়ে